Good morning everyone, welcome to Rasu's world. আজ হলো মঙ্গলবার। আজ আমি বজরংবলি প্রথম বাড়িতে স্থাপনা করছি। আর এই যে হলো আমার বজরংবলির মূর্তি। তো আজ সকালবেলা 6টার সময় ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিতে বসে গেলাম। তো প্রথমে বজরংবলিকে একটা কাঁসার থালার মধ্যে বসিয়ে দুধ দিয়ে স্নান করিয়েছি। দুধ দিয়ে স্নান করানোর পর তারপরে আমি গঙ্গা জল দিয়ে স্নান করিয়েছি। এটা আমি দেখেছি নিয়মে, এবার অনেকে অনেকের নিয়মে করে, আমি আমার মতো করে পুজো করলাম। গঙ্গা জলের মধ্যে একটুখানি গাঁদা ফুল কুচিয়ে দিয়েছি, দিয়ে দুধ দিয়ে স্নান করানোর পর গঙ্গা জল দিয়ে আমি বজরংবলির মূর্তিকে স্নান করিয়ে নিলাম। পুজো দিলে না সকালবেলা একটা মনে শান্তি আলাদা থাকে। আর আজকে মঙ্গলবার, তাই প্রতিষ্ঠা করে নিলাম ঠাকুরকে। আর এই একটা ছোট্ট লাল আসন আমি কিনে এনেছিলাম ঠাকুরকে বসানোর জন্য। তো লাল চেলি দিয়ে স্নান করানোর পর লাল চেলি দিয়ে আমি বজরংবলিকে ভালোভাবে গুছিয়ে ওটা বজরংবলিকে আমি ওই লাল আসনের ওপর বসিয়ে দিলাম।
বজরংবলিকে বসানোর আগে না আমি
ওই লাল আসনের উপর একটু গঙ্গা জল আর একটু ফুল ছিটিয়ে দিয়েছিলাম। আর এই ছোট্ট একটা লাল পুঁতির আমি ছোট্ট একটা মালা নিয়ে এসেছিলাম, যেটা বজরংবলিকে পরানোর জন্য। আর বজরংবলিকে মেটে সিঁদুর, মানে কমলা রঙের যে সিঁদুর হয় সেটা দেওয়ার নিয়ম রয়েছে। তা আমি মেটে সিঁদুরটা একটু সর্ষের তেল দিয়ে আমি গুলিয়ে রেখে দিয়েছি।
তবে মা আমাকে অনেকটা সাহায্য করেছে।
বাটিতেও কিছু মানে বেশি লাল চন্দন, কারণ প্রতি মঙ্গলবারই তো সিঁদুরটা লাগানোর জন্য।
মা এদিকটাই গুলিয়ে রেখে দিয়েছি, বলছিল ঠাকুরকে পরাতে হয়, তাই জন্য।
তো স্নান করিয়ে ঠাকুরকে বসিয়ে দেওয়ানোর পর আমি প্রথমে লাল চন্দন ঠাকুরের কপালে তিলক এঁকে দিলাম। আর ঠাকুরের আসনটা ছোট্ট একটু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। আর আমি আজকে যেহেতু প্রথম ঠাকুরকে প্রতিষ্ঠা করছি, সেই জন্য আজকে আমি একটা মাটির প্রদীপে ঘিয়ের প্রদীপ দিয়েছিলাম। তো আমি লাল সলতে খুঁজেছিলাম, লাল সলতে আমি পাইনি, তাই জন্য মাটির প্রদীপে সাদা সলতে দিয়ে ঘি দিয়ে বসেছিলাম। আর এখানে একটা জলশঙ্কর মধ্যে একটু গঙ্গা জল আর একটু কুচো গাঁদা ফুল দিয়ে আমি রেডি করে নিয়েছিলাম সব।
সিঁদুরটা।
বজরংবলী মূর্তির কপালে আর সারা গায়ে আমি লাগিয়ে দিয়েছিলাম। দিয়ে জবার মালা দিতে হয়, তাই জবার একটা মালা ঠাকুরকে পরিয়ে দিলাম। আর লাল চন্দনের মধ্যে তুলসী পাতা দিয়ে ঠাকুরের বুকে শ্রীরামের জয় শ্রীরামের উদ্দেশ্যে ঠাকুরের বুকে এটা দিতে হয়। আর একটা জবা ফুল, একটা গাঁদা ফুল, বেলপাতা দিয়ে আমি ঠাকুরের পায়ে সেটা উদ্দেশ্যে, ঠাকুরের উদ্দেশ্যে আমি সেটা নিবেদন করলাম। আর এখানে ঘিয়ের প্রদীপটাও জ্বালিয়ে নিয়েছি। আর বজরংবলীকে মিষ্টি পান দিতে হয়, তো আজকে প্রথম প্রতিষ্ঠা করলাম বলে আমি মিষ্টি পান দিয়েছি। পানের মধ্যে এলাচ, গোটা এলাচ, গোটা লবঙ্গ দিয়ে পানের একটা খিলি করে নিয়েছিলাম। আর ঠাকুরকে আমি আজকে ভোগ হিসাবে কলা, লাড্ডু, ছোলা আর মিছরি দিয়েছিলাম। অনেকে গুঁড়ো দেয়, তো আমি গুড়টা দিইনি, আমি আমার মতো করেই দিয়েছি ঠাকুরকে। আর তুলসী পাতা দিয়ে দিলাম ভোগে। আর বাকি ঠাকুরকেও আমি আজকে লাড্ডু দিয়েছিলাম। ভোগ নিবেদনের পর ধূপ, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ আর শঙ্খ দিয়ে, জল শঙ্খ দিয়ে ঠাকুরকে আরতি করে নিয়েছিলাম। যখন আমি পুজো করছিলাম না, মনে একটা অদ্ভুতই আলাদা শান্তি আসছিল। আর সর্বশেষে Hanuman chalisa পাঠ করে আমি পুরো পুজোটা বজরংবলির কমপ্লিট করলাম।
শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি বরণ রঘুবর বিমল যশু জো দাসুকু ফলচারী বুদ্ধিহীন তনু জানিকে সুমন।
আজকে এই বজরংবলি প্রতিষ্ঠার জন্য আমি কিছু মানুষকে একটুখানি আজকে আমাদের পাড়াঘরে কিছু মানুষকে একটু খাওয়াবো, তাই জন্য আজকে এখানে আলুর দম রান্না করেছি। আমি রান্না করিনি, কারণ আমার যেহেতু ডিউটি চলছে সেই জন্য মা আজকে রান্না করেছে কাশ্মীরি আলুর দম। আর এখানে রয়েছে পায়েস, আর এখানে রয়েছে লাড্ডু। আজকে সবাইকে লুচি, আলুর দম, পায়েস আর লাড্ডু দেওয়া হবে। আর এখানে মা এই যে লুচি বেলে দিচ্ছে, লেচি, আর আমি এখানে লুচি ভাজছি। মানুষকে খাওয়ানোর মধ্যে না সত্যি বলতে একটা আলাদাই আনন্দ থাকে, তাই আজকে ডিউটি থাকলেও খুব আনন্দ নিয়ে কাজগুলো করেছি। আর এই যে সবার এখন বাড়িতে বাড়িতে প্রসাদ দেওয়া হবে, তাই এখানে প্রসাদগুলো আমি বেড়ে নিচ্ছি। তো এইভাবে আজকে সারাদিনটা বেশ ভালোভাবেই কাটালাম। ভালো থেকো সবাই, টাটা।